হ্যালো গাইস, শীতের গাদলার দিন কাঁঠাল মজা হবে, এই জন্য কাঁঠাল আনলাম আশি টাকাতে। আপনারা সাথে থাকেন, বাজার থেকে কাঁঠাল আনেন, আনিয়ে মজা করেন, চিল করেন। এই বিসমিল্লাহ নাম নিয়ে বাংলাম।
বাঙ্গ বাঙ্গ
দেখতেই পারতেছেন বাজার থেকে বিশাল বড় একটি কাঁঠাল নিয়ে আসছে আমার ছোট ভাই।
আবার কি লাগে
কাঁঠালটা কি মিষ্টি হবে কিনা তা জানি না, তো দেখা যাক ভাঙতেছে। আমার সাথে আছে আবার বড় ভাই, এখন বসতেছে রেডি হওয়ার জন্য, খাওয়ার জন্য রেডি
হইছে আর বড় ভাই কাড়
আমার আটটা বড়া।
হইতেছে, ঠিক আছে। তো দেখি কাঁঠাল তো
বুঝতো একের। হ্যাঁ
বীজ
হ্যালো
আমি কইছি
কাঁঠাল কুশ,
ভাই, অনেক মজা আছে, লাল টক টক, অনেক মিষ্টি।
বাঙ্গ আমি বাঁকা আমি কইতাম না দাওয়ানতা বাঙ্গ Didar ধরে না
আমি একটু দিই খায়া কীরকম,
বাংছি তো না। হ্যাঁ হাত দিও
আর দুই
দর্শকদের দেখাই কাঁঠাল খাইতেছ কুশ।
কারণ তো চাউল হয়
হুম,
কালকে ওখানে যাবো
কীরকম মিষ্টি, কীরকম?
একের।
আলহামদুলিল্লাহ গাছ ভালো মিষ্টি আছে,
আমার হাত দুলা ভরে গেছেন গায়ে,
হুম বাঙ্গ আমি জানি তো কারণ তো শক্ত হলে বাঁচবে না।
শক্ত করে।
আর দেখানো যাবে না, এবার আমরা কাঁঠালটা খেয়ে শেষ করতে হবে। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।